তো আপনারা স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন, প্যান কার্ড নিয়ে প্রতারণার নয়া ফাঁদ, সতর্ক করছে সরকার, কিভাবে জালিয়াতি থেকে বাঁচবেন। আপনার কাছে যে প্যান কার্ডটা রয়েছে সেই প্যান কার্ড নিয়েও এবার ব্যাংকে থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে। কী করে হচ্ছে এবং কীভাবে বাঁচবেন, কোন কোন উপায় অবলম্বন করবেন, সব কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আমি পুরো প্রতিবেদনটা পড়ছি, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা জানতে পারবেন। তো দেখুন কি বলছে, ভুয়ো ইমেল আয়কর দফতরের ওয়েবসাইটের নকল লিঙ্ক দিয়ে প্যান ও আধার নম্বর জেনে নিচ্ছে প্রতারকেরা। অর্থাৎ বুঝতে পারছেন, ইনকাম ট্যাক্সের ওয়েবসাইটও নকল করছে। সরকারি নানা ওয়েবসাইটের ভুয়ো আইডি দিয়ে যাচাই করে নিচ্ছে গ্রাহকের প্যান কার্ডের নম্বর। জালিয়াতি নতুন ফাঁদ নিয়ে সতর্ক করছে সরকার। কি বলছে, দেশ জুড়েই ব্যক্তিগত তথ্য লেনদেনের কারবার এই মুহূর্তে রমরমিয়ে চলছে, অভিযোগ এমনই। যেখানে শুধু মোবাইল নম্বর বা ঠিকানায় নয়, টাকা দিতে পারলে মিলে যায় কারোর ইমেল আইডি, আধার বা ভোটার কার্ডের নম্বরও। এমনকি সংশ্লিষ্ট ব্যক্তি বাৎসরিক কত আয়ের শ্রেণীতে পড়েন বা তার বিমা করানো হয়েছে কিনা এবং সেটির নমিনিই বা কে, সেই সমস্ত তথ্য কিন্তু এখন সহজলভ্য, টাকা দিলেই কিন্তু পেয়ে যাবেন। আর এসবের সূত্র ধরেই ফের আর একবার বা অর্থাৎ ফের এবার প্যান কার্ড ও আধার কার্ডের জালিয়াতি বেড়েছে। বিশেষ করে নতুন প্যান 2.0 বা 2.0 স্ক্যাম নিয়ে সতর্ক করছে জাতীয় সাইবার নিরাপত্তা বিভাগ। কি বলছে, ভুয়ো ইমেলে আয়কর দপ্তরের ওয়েবসাইটের নকল লিঙ্ক দিয়ে প্যান ও আধার নম্বর জেনে নিচ্ছে প্রতারকেরা। সরকারি নানা ওয়েবসাইটে ভুয়ো আইডি দিয়ে যাচাই করে নিচ্ছে গ্রাহকদের প্যান কার্ডের নম্বর। সেই সূত্রেই চলছে সাইবার জালিয়াতি ও আর্থিক প্রতারণা। সাইবার নিরাপত্তা বিভাগ জানিয়েছে, হ্যাকারেরা সরকারি ওয়েবসাইটের আইডি নকল করে সেখান থেকে ইমেল পাঠাচ্ছে। তাতে গ্রাহকের প্যান কার্ড, আধার কার্ড ও ব্যাংকের তথ্য জানতে চাওয়া হচ্ছে। প্যান কার্ড আপডেট করার পরামর্শও দেওয়া হচ্ছে। এমনও বলা হচ্ছে, নির্দিষ্ট সময়সীমার মধ্যে পুরনো প্যান কার্ড থেকে নতুন 2.0-তে যদি প্যান কার্ড আপডেট না করা হয়, তাহলে কিন্তু সেই পুরনো প্যান কার্ডটা বাতিল হয়ে যাবে। নানাভাবে ভয় দেখিয়ে গ্রাহকদের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়া হচ্ছে। প্রতারকেরা কৌশলে জেনে নিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত তথ্যও, তারপরেই সর্বশান্ত করে দিচ্ছে গ্রাহককে। আয়কর দপ্তর বা আয়কর দপ্তরের তরফ থেকে বা উচ্চপদস্থ আধিকারিকের পরিচয় দিয়েও ভুয়ো ইমেল পাঠাচ্ছে সাইবার অপরাধীরা। আর সহজেই বিভ্রান্ত হয়ে পড়ছে সাধারণ মানুষ। যেহেতু পুরো সরকারি সাইটের মতো দেখতে এবং সরকারি অফিসিয়াল মেলের মতো লাগছে, সেই কারণে বেশিরভাগ মানুষই কিন্তু এর ফাঁদে পা দিয়ে ফেলছে। এবার ব্যাপার হচ্ছে, এখান থেকে কিভাবে বাঁচবেন তার অনেক পথ বলে দিয়েছে। এটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বাঁচার উপায়, যদি দেখেন আপনার মেল বক্সে অচেনা কোনো আইডি থেকে লিঙ্ক পাঠানো হয়েছে, তাহলে তা ক্লিক করবেন না। যতই প্রলোভন দেখানো হোক, ইমেলে অজানা আইডি থেকে আসা কোনো রকম ওয়েবসাইট লিঙ্কে খোলা মানে লিঙ্কে ক্লিক করুন বা ওয়েবসাইটটা খুলবেন না। 2 নম্বর হচ্ছে, সরকারি কোনো দপ্তরে ওয়েবসাইট বা আয়কর দপ্তরের ওয়েবসাইট থেকে প্যান আপডেট করা লিঙ্ক পাঠানো হলে বুঝে নেবেন সেটি ভুয়ো। কোনো সরকারি দপ্তর থেকেই প্যান বা আধারের তথ্য আপডেট করার ব্যক্তিগত তথ্য চেয়ে ইমেল পাঠানো হয় না। একদমই ঠিক কথা। আপনার কাছে যে প্যান কার্ডটি রয়েছে বা আধার কার্ডটি রয়েছে, আপনাকে মেল বা SMS কিছুই পাঠানো হয় না সরকারের তরফ থেকে যে আপনার আধার কার্ডটি আপডেট করুন, আপনার প্যান কার্ডটি আপডেট করুন। কেউ যদি লিঙ্ক পাঠায় এবং সেখানে যদি আপনার পার্সোনাল ইনফরমেশান চাই, জেনে নেবেন সেটি সম্পূর্ণ ভুয়ো। তারপরে কি বলছে, ই প্যান কার্ড ডাউনলোড করতে হলে বা করতে বলে যদি কোনো লিঙ্ক পাঠানো হয়, তবে ভুলেও সেটি মানে ভুলবেন না, সে মানে খুলবেন না। এই ধরনের লিঙ্কে বলছে ম্যালওয়্যার ইনস্টল করা থাকে, যা আপনার ডিভাইসে ঢুকে ব্যক্তিগত সমস্ত অ্যাকাউন্ট দখল নিয়ে নিতে পারে। অর্থাৎ আপনার যদি ই প্যান কার্ড ডাউনলোড করার থাকে, দেখবেন ইনকাম ট্যাক্স থেকে সরাসরি আপনাকে মানে ই প্যান কার্ড কিন্তু পাঠিয়ে দেবে, অর্থাৎ PDF আকারে, সেটা পাসওয়ার্ড প্রোটেক্টেড, আপনি পাসওয়ার্ড দিলে খুলে যাবে। কিন্তু কোনো রকম লিঙ্ক যদি পাঠাই যেখানে ই প্যান কার্ড ডাউনলোড করার পরামর্শ দিচ্ছে, সেটা কিন্তু ভুলেও কিন্তু আপনার করা যাবে না। 4 নম্বর পয়েন্ট কি, সরকারি দপ্তরের ইমেলের ডোমেন বলছে সবসময় in.gov.in অথবা nic.in দিয়ে শুরু হয়। অর্থাৎ আপনারা জানেন যখনই সরকারি ওয়েবসাইট কোনো কিছু থাকে তখনই কিন্তু যে কোনো তখন থাকে ডট গভ মানে .gov.in এরকম থাকে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে, .gov.in অথবা .nic.in, এইভাবে কিন্তু সাইট মানে ওয়েবসাইটের শেষে আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। তাহলে সেটা বুঝতে পারবেন যেটা সেটা আপনি মানে উপরিভাবে সেটা বুঝে নেবেন যে সেটা হচ্ছে সরকারি সাইট, এছাড়া বাকিগুলো থেকে কিন্তু দূরে থাকবেন। যে সাইটটি খুলছেন তার ইউআরএলে বলছে HTTPS আছে কি না তা দেখতে হবে। কোনো ওয়েবসাইটে যদি HTTPS এর সঙ্গে S না থাকে তাহলে বুঝতে হবে সেই ওয়েবসাইটটি ভুয়ো। সেখানে গিয়ে কোনো রকম ব্যক্তিগত তথ্য দেওয়া যাবে না। আধার বা প্যান কার্ডের মতো নম্বর তো একেবারেই নয়। 6 নম্বর এবং লাস্ট পয়েন্ট হচ্ছে নিজের ইমেল বা ব্যক্তিগত অ্যাকাউন্টগুলিতে 2 ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখতে হবে, যাতে নিরাপত্তা অনেকটাই বাড়বে। 2 ফ্যাক্টর অথেন্টিকেশন খুব একটা প্রচলিত একটা নিরাপত্তার স্টেপ বলতে পারেন, যেখানে কিন্তু আপনি সহজেই যখন পাসওয়ার্ড দেবেন তখন কিন্তু আপনার ফোনে কোড যাবে, OTP যাবে, সেটা দেবেন তবেই কিন্তু আপনার সেটা লগ ইন হবে, এরকম টাইপের কিন্তু 2 ফ্যাক্টর অথেন্টিকেশন খুবই বেস্ট একটা নিরাপত্তার পদ্ধতি আপনি কিন্তু বলতে পারেন। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অতি অবশ্যই Digital Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।